হয়েছে সময়,মুজাহিদ এবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার, পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড়, ভেঙে দিয়ে বাধা কাটা তার, ভেঙে দিয়ে বাধা কাটা তার। দেখো ডাক এসেছে, দামামা বেজেছে ফোরাতের তীরে, কাফেলা জেগেছে বিজয়ী নিশান উড়বে বলে, তাই কাফের শাবাবেরা এসেছে ফিরে।
তাবুগুলোতে দোয়াতে ভাসে কত আহাজারি কান্না নিঃসময়ের, সয় না তো তার এই হাহাকার। তবে কিভাবে কি করে সে থাকে যে বসে, নেই আর কোনো ওসামা ওমার উম্মার হাল ধরতে।